বেসরকারি বিদ্যালয় কল্যাণ সমিতির উদ্যোগে রবিবার মালদায় অনুষ্ঠিত হয় West Bengal Scholar Search Examination. Scholar Search এক্সামিনেশনে প্রথম থেকে চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। মালদা জেলার 18টি কেন্দ্রে এই পরীক্ষা অনুষ্ঠিত হয়। জেলায় 9000 ছাত্রছাত্রী এই পরীক্ষায় অংশগ্রহণ করে। পুরাতন মালদার গৌড় মহাবিদ্যালয়ে প্রায় 600 ছাত্রছাত্রী এই পরীক্ষা দেয়। এই পরীক্ষায় যারা মেধাস্থান অধিকার করবে, তাদের পুরস্কৃত করা হবে। পরীক্ষা কেন্দ্রের ইনচার্জ আব্দুর রউফ জানান, বাংলা ভাষাকে টিকিয়ে রাখার উদ্দেশ্যে এবং ছাত্রছাত্রীদের মধ্যে বাংলা ভাষার অগ্রগতি ঘটানোর উদ্দেশ্যে এই পরীক্ষার আয়োজন করা হয়েছে।
পশ্চিমবঙ্গ বেসরকারি বিদ্যালয় কল্যাণ সমিতির পরিচালনায় পশ্চিমবঙ্গ স্কলার সার্চ পরীক্ষা 2024 অনুষ্ঠিত হচ্ছে। এটা সারা পশ্চিমবঙ্গব্যাপী প্রতিটা জেলায় এই পরীক্ষাটা হচ্ছে। এই পরীক্ষাটা পশ্চিমবঙ্গের একটা উল্লেখযোগ্য পরীক্ষা, এমনকি আমরা পরিসংখ্যানে দেখেছি ভারতবর্ষে এত বড় পরীক্ষা হয় না। এখানে প্রায় গোটা পশ্চিমবঙ্গের মধ্যে আজকে পরীক্ষায় বসছে প্রায় 1 লাখ। তার মধ্যে আমাদের এই ওল্ড মালদা অর্থাৎ গৌড় মহাবিদ্যালয়ে আমাদের মালদা জেলাতে সিট হয়েছে মোট 18টা। তার মধ্যে গৌড় মহাবিদ্যালয়ে আজকে এখানে পরীক্ষার্থী আছে 600। এই পরীক্ষাটা সারা পশ্চিমবঙ্গব্যাপী হয় এবং এটা যখন এই পরীক্ষাটা আমাদের প্রথম শ্রেণী থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত এই পরীক্ষাটা অনুষ্ঠিত হয়, প্রতি বছরই হয়ে থাকে। দীর্ঘ আমরা প্রায় 23 বছর ধরে এই পরীক্ষাটা চলছে। এটা একটা উল্লেখযোগ্য পরীক্ষা এবং এই পরীক্ষাটাতে আমরা 1000 জন কৃতি ছাত্রছাত্রীকে পুরস্কার দেওয়া হয় এবং এই পুরস্কারটা কলকাতার মধ্যস্থ কোনো কোনো সময় কলকাতা ইনস্টিটিউট হলে, কোনো সময় হাওড়া শরৎ সদনে পুরস্কারটা দেওয়া হয়, যেখানে পশ্চিমবঙ্গ সরকার তথা বড় বড় শিক্ষা দপ্তরের অনেক গুণী গুণী ব্যক্তিরা থাকেন এবং তাদের হাত দিয়ে আমরা এই পুরস্কারটা দিই। এটা শুধুমাত্র পরীক্ষা নয়, এটা একটা আন্দোলন বলা যায়, শিক্ষা আন্দোলন। ছোট ছোট বাচ্চাদেরকে অর্থাৎ বাংলা মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে উজ্জীবিত করার জন্য এবং বাংলা ভাষাটাকে প্রতিষ্ঠিত করার জন্য আমরা এই পরীক্ষাটা অনুষ্ঠিত করি, যেটা সত্যি সত্যি ভারতবর্ষের মধ্যে একটা আলোড়ন সৃষ্টি করেছে।
Malda Today.